যাবে না।
যায় না, যাবে না।
জিৎকার।
জিৎকার, জিৎকার।
প্রসাদ মাহাতোর নেতৃত্বে কুড়মি আন্দোলন চলছে, চলবে।
চলছে, চলবে।
দীর্ঘ 7-8 বছর জাস্টিফিকেশন আটকানো হলো কার স্বার্থে?
এই, আরে, আরে, আরে।
রাজ্য সরকার জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
এই কুড়মির জাস্টিফিকেশন আটকে রাখা হচ্ছে কার স্বার্থে? রাজ্য সরকার জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
জবাব তোমায় দিতেই হবে।
দিতে হবে, দিতে হবে।
জবাব তোমায় দিতেই হবে।
দিতে হবে, দিতে হবে।
এই লড়াই, লড়াই, লড়াই চাই।
লড়াই, লড়াই, লড়াই।
এই লড়াই, লড়াই, লড়াই চাই।
লড়াই, লড়াই, লড়াই।
এই কুড়মি আন্দোলনকে প্রতিহত করা যায় না, যাবে না।
যায় না, যাবে না।
পুলিশি ধমক চমক মিথ্যা মামলা দিয়ে কুড়মি আন্দোলনকে দমানো যায় না, যাবে না।
যায় না, যাবে না।
এই পুলিশ তুমি জেনে রাখো, কুড়মি আন্দোলনকে দমানো যায় না, যাবে না।
যায় না, যাবে না।
এই পুলিশ তুমি জেনে রাখো, কুড়মি আন্দোলনকে মিথ্যা মামলা দিয়ে দমানো যায় না, যাবে না।
যায় না, যাবে না।
অজিত প্রসাদ মাহাতোর নেতৃত্বে কুড়মি আন্দোলন চলছে, চলবে।
চলছে, চলবে।
অজিত প্রসাদ মাহাতোর নেতৃত্বে কুড়মি আন্দোলন চলছে, চলবে।
চলছে, চলবে।
জয় গুরু! জয় গুরু! এই পুলিশ তুমি জেনে রাখো, কুড়মি আন্দোলনকে মিথ্যা মামলা দিয়ে দমানো যায় না, যাবে না।
যায় না, যাবে না।
পুলিশ তুমি জেনে রাখো, মিথ্যা মামলা দিয়ে কুড়মি আন্দোলনকে দমানো যায় না, যাবে না।
যায় না, যাবে না।
জয় গুরু! এই কুড়মি ঐক্য, কুড়মি ঐক্য,
যায় না, যাবে না।
পুলিশি ধমক চমক দিয়ে রোকা যায় না, যাবে না।
যায় না, যাবে না।
এই জাস্টিফিকেশন ফেলে রেখেছে কেন? রাজ্য সরকার জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
এই জাস্টিফিকেশন ফেলে রেখেছে কেন? রাজ্য সরকার জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
জবাব তোমায় দিতেই হবে।
দিতে হবে, দিতে হবে।
জবাব তোমায় দিতেই হবে।
দিতে হবে, দিতে হবে।
এই রাজ্য সরকার জাস্টিফিকেশন ফেলে রেখেছে কেন? রাজ্য সরকার জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
এই রাজ্য সরকার জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
এই জাস্টিফিকেশন ফেলে রেখেছে কেন? রাজ্য সরকার জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
জাস্টিফিকেশন ফেলে রেখেছে কেন? রাজ্য সরকার জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
এই কুড়মিদের জাস্টিফিকেশন ফেলে রেখেছে কেন? রাজ্য সরকার জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
জবাব তোমায় দিতেই হবে।
দিতে হবে, দিতে হবে।
জবাব তোমায় দিতেই হবে।
দিতে হবে, দিতে হবে।
নইলে ওদের ছাড়তে হবে।
ছাড়তে হবে, ছাড়তে হবে।
জাস্টিফিকেশন ফেলে রেখেছে কেন? রাজ্য সরকার জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
জবাব তোমায় দিতেই হবে।
দিতে হবে, দিতে হবে।
জবাব তোমায় দিতেই হবে।
দিতে হবে, দিতে হবে।
এই লড়াই করবে কে?
মাতা আমার কে?
এই লড়াই করবে কে? তুমি এই লড়াই করবে কে?
কুড়মি ছাড়া আমার কে? কুড়মি ছাড়া আমার কে?
এই লড়াই চলে হ্যাক চলতে।
চলে হ্যাক চলতে।
এই লড়াই চলে হ্যাক চলতে।
চলে হ্যাক চলতে।
এই লড়াই চলে হ্যাক চলতে।
চলে হ্যাক চলতে।
এই বলকুটি অজিত দাস জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই কালীপাহাড়ি অজিত দাস জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জয় গরাম। তাহলে একটা সবাই যারা ওরা একটা গ্রুপ ফটো হতে, ওরা কে আগুয়াই যাবে একটু। এটা গ্রুপ, হ্যাঁ, শুধু যারা মালা হান তারাই।
এই, শুধু মালা ধারি গিলাই ধার দিকে দাঁড়া।
তো থৈলিটা কাকা, তো থৈলি কই? কাকে দিলা আছে? থৈলিটা?
হ্যাঁ, ছোটগুলো সামনে আসো, দরকার হলে কিছু বসে যাক।
বাকি লোকগুলো সাইড হয়ে যাবে না, এই, সাইড হয়ে যা, বাকি লোকগুলো। বাকি লোকগুলো একটু সাইড হয়ে যা।
প্রিন্স কৃষ্ণা দা হ্যাঁ। এই, মালা পিন্ধা গিলা বাবা এদিকে। মালা পিন্ধা গিলা সব বাবা। মালা পিন্ধা গিলা বাবা এদিকে।
জয় গরাম। জয় গরাম। এই আদিবাসী কুড়মি সমাজ জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। এই আদিবাসী কুড়মি সমাজ জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। রাজ্য সরকার পুলিশ সন্ত্রাস বন্ধ করো। বন্ধ করো। এই কুড়মিদের জাস্টিফিকেশন।